প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে প্র্যাকটিস সেট 27, কার্তিক চন্দ্র মন্ডল স্যারের প্র্যাকটিস সেট থেকে, পিএসসি ক্লার্কশিপের সেট থেকে জিকে 1 থেকে 40 পর্যন্ত। খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, স্কিপ করবে না, দেখতে থাকবে। শুরু করা যাক সময় নষ্ট না করে। 1 থেকে 8 পর্যন্ত বড় বড় করে নিয়েছি যেন অল্প সময় লাগে, ঠিক আছে? একটু ছোট হবে সাইজটা, কোশ্চেনের সাইজ ছোট হবে, একটু কষ্ট হতে পারে দেখার মানে দেখতে, কিন্তু সময় কম লাগবে। শুরু করছি 1 থেকে 8 পর্যন্ত। প্রথম প্রশ্ন, মগধের কোন রাজা গ্রিক বীর আলেকজান্ডারের সমসাময়িক ছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন, ধননন্দ। বি নম্বর অ্যান্সার ধননন্দ। 2 নম্বর, নিম্নলিখিতদের মধ্যে কে হিন্দুস্তানের তোতা পাখি, ভারতের তোতা পাখি? আমির খসরু, বি নম্বর অ্যান্সার। 3 নম্বর, কোন আইনকে অ্যানিবেশন দাসত্বের নামান্তরণ বলে ব্যাখ্যা দিয়েছিলেন? মন্টেগু চেমসফোর্ড আইন 1919, ডি নম্বর অ্যান্সার। 4 নম্বর, রামচরিত মানস তুলসীদাস, রামচরিত সন্ধ্যাকর নন্দী। তুলসীদাস কোথায়? এ নম্বর অ্যান্সার। অশ্বঘোষ বুদ্ধচরিত, বৌদ্ধ ধর্মের রামায়ণ অশ্বঘোষ, হর্ষচরিত বানভট্ট, আর্যভট্ট, আর্যভট্টের সিদ্ধান্ত, শূন্যের আবিষ্কার। 4 হচ্ছে বি নম্বর অ্যান্সার। 5 নম্বর, কোন সংবাদপত্রে বয়কট সর্বপ্রথম ঘোষিত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঞ্জীবনী, সি নম্বর অ্যান্সার সঞ্জীবনী। 6 নম্বর, কোন প্রকৃতির মাটির দ্রবণে পিএইচ এর মান, সরেনসন আবিষ্কার করেছিল পিএইচ 7 এর কম হয়। 1 বৃষ্টির জল 7, এখানে 7 এর কম অম্ল, 7 এর বেশি ক্ষার, তাই না? তাহলে উত্তর হবে 6 এ নম্বর অম্ল। 7 নম্বর, ভারতের বৃহত্তম শিপইয়ার্ড বন্দর হচ্ছে কোচিন শিপইয়ার্ড, ডি নম্বর অ্যান্সার। 8 নম্বর, কোন রাজ্যে বাদাগাস উপজাতি হচ্ছে তামিলনাড়ুর নীলগিরির এরিয়ার, নীলগিরি জেলার এরিয়ার আদিম জনজাতি। 8-এর হচ্ছে এ নম্বর তামিলনাড়ু। 9 থেকে 16। 9 নম্বর, নিচের কোনটি একটি স্বাদু জলের হ্রদ? এই বেম্বানাট্টু, যেটা বেম্বানাথ হ্রদ, সেটা কেরলে অবস্থিত, আর উলার হচ্ছে জম্মু কাশ্মীরে, আর চিল্কা হচ্ছে উড়িষ্যায়, আর সম্বর হ্রদ হচ্ছে রাজস্থানে। এটা একটা স্বাদু জলের হ্রদ হচ্ছে বেম্বানাট্টু বা বেম্বানাদ, কেরলে অবস্থিত, বি নম্বর অ্যান্সার। 10 নম্বর, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরগাবুরু, বি নম্বর অ্যান্সার গোরগাবুরু। 11 নম্বর, ভারতীয় সংবিধান সংশোধনের কয়টি পদ্ধতি আছে? 3টি, সি নম্বর অ্যান্সার 3টি। 12 নম্বর, মূল সংবিধানে ভারতীয় নাগরিকদের ভোটদানের বয়স কত ছিল? 21 বছর ছিল, তাই না আগে? 3 নম্বর অ্যান্সার। 13 নম্বর, বলবন্ত রায় মেহতা কমিটি কিসের সাথে যুক্ত? পঞ্চায়েতি রাজ, এ নম্বর অ্যান্সার। 14 নম্বর, কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় 1774 সাল, সি নম্বর অ্যান্সার। 15, গরিবি হটাও স্লোগানটি প্রথম দিয়েছিলেন ইন্দিরা গান্ধী, ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, এ নম্বর অ্যান্সার। 16 নম্বর, কোন পরিকল্পনার সময়কালে প্রকৃত বিকেন্দ্রীভূত পরিকল্পনার সূচনা হয়? 16-র এ নম্বর, সপ্তম পরিকল্পনা। 17 থেকে 24। 17 নম্বর, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল? ষষ্ঠ পরিকল্পনা, সি নম্বর অ্যান্সার। 18, FATF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রান্সে, প্যারিসে, ডি নম্বর অ্যান্সার।
19 নম্বর, মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা হচ্ছে 31 জোড়া, ডি নম্বর অ্যান্সার। 20 নম্বর, শর্ট সার্কিট বা ওভারলোডিং থেকে গৃহ সরঞ্জামগুলি রক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সুরক্ষা পদ্ধতি হচ্ছে ফিউজ ব্যবহার করা, বি নম্বর অ্যান্সার। 21 নম্বর, স্টেনলেস স্টিলে লোহা মিশ্রিত থাকে, লোহার সঙ্গে লোহা, ক্রোমিয়াম আর নিকেল, তাহলে এ নম্বর অ্যান্সার নিকেল আর ক্রোমিয়াম। 22 নম্বর, বৈদ্যুতিক তারে একটি অন্তরক উপাদানের আবরণ থাকে PVC, polyvinyl chloride, C নম্বর অ্যান্সার। 23 নম্বর, রোধের সমান্তরাল সমবায় যে রাশিটি ধ্রুবক থাকে ভোল্টেজ, বিভব পার্থক্য, বি নম্বর অ্যান্সার। 24 নম্বর, সাধারণত অধাতবগুলি বিদ্যুৎ পরিবাহী নয়, নিচের কোনটি বিদ্যুতের পরিবাহক? গ্রাফাইট, কোথায় আছে? বি নম্বর অ্যান্সার গ্রাফাইট। থেকে 31। 25 নম্বর, সংকট উষ্ণতার নিচে উপযুক্ত চাপে গ্যাস তরলে পরিবর্তিত হয় কারণ অন্তর আণবিক বল, ইন্টারমলিকুলার ফোর্স, কোথায় আছে? সি নম্বর, অণুগুলির মধ্যে অন্তঃআণবিক বল কাজ করে, সি নম্বর অ্যান্সার। 26, নিম্নলিখিতগুলির মধ্যে ফল পাকানোর জন্য কোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে হরমোন ইথিলিন, আর গ্যাস হচ্ছে অ্যাসিটিলিন, মনে রাখবে হরমোন হচ্ছে ইথিলিন আর গ্যাস হচ্ছে অ্যাসিটিলিন, 26-এর এ নম্বর। 27 নম্বর, তেজস্ক্রিয়তার এসআই একক হচ্ছে ব্যাকেরেল, এটা এসআই একক ব্যাকেরেল, সিজিএস এ কিউরি, এটা মনে রাখবে কিন্তু, এসআই হচ্ছে ব্যাকেরেল আর সিজিএস কিউরি, কুরি যেটা লেখা আছে কিউরি, তাহলে 27-এর হচ্ছে সি নম্বর। 28 নম্বর, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 32 হলে গ্যাসটির আণবিক ওজন কত? আণবিক ওজন ইকুয়াল 2 ইন্টু বাষ্প ঘনত্ব, 2, এটা সূত্র, 2 ইন্টু বাষ্প ঘনত্ব, 64 হবে, 28-এর এ নম্বর। 29, যখন সোডিয়াম ক্লোরাইডকে জলে দ্রবীভূত করা হয় প্রতিটি সোডিয়াম আয়ন মানে একটা ইলেকট্রন ত্যাগ করেছে বলে প্লাস রেখেছে, এর চারপাশে কি হয়? জল অণুগুলি থাকে, ক্লোরিন আলাদা হয়ে যায়, Cl minus, জল অণুগুলি থাকে, ডি নম্বর অ্যান্সার। 30, চালের জলে অর্থাৎ মার, ভাতের ফ্যান, হ্যাঁ ছোটবেলায় পড়েছি কবিতা ফ্যান, মনে হয় ফ্যান কার, সুকুমার রায় না, যাই হোক হবে লেখা কারো। কয়েক ফোঁটা আয়োডিন দ্রবণ যুক্ত করা হলে দ্রবণটি নীল কালো রঙের হয়ে যায়, এই ইঙ্গিত দেয় যে, এটি ইঙ্গিত দেয় যে চালের জলে বা মারে কি আছে? শর্করা, কার্বোহাইড্রেট, শ্বেতসার, সি নম্বর অ্যান্সার। 31, ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্য? গুজরাটের ডান্ডিয়া, 31-এর সি নম্বর। 32 থেকে 40, 32 নম্বর, রোভার্স কাপ কোন খেলার সাথে যুক্ত? রোভার্স ফুটবল, 32-এর ডি নম্বর। 33, MCA এর পুরো কথাটি হচ্ছে master of computer application, C number answer. 34, আন্তর্জাতিক মানবাধিকার দিবস হচ্ছে 10 ডিসেম্বর, সি নম্বর অ্যান্সার। 35, ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের দেওয়া হয় দ্রোণাচার্য পুরস্কার, আর যারা খেলে তাদের দেওয়া হয় অর্জুন পুরস্কার, ক্লিয়ার? সি নম্বর অ্যান্সার। কালিদাস সম্মান সাহিত্যে দেওয়া হয়। 36 নম্বর, সাম্প্রতিক বিজয় হাজারে ট্রফি 2023-24 নিচের কোন দল বিজয়ী হয়েছে? হরিয়ানা। এখানে দেখো উত্তরটা রাজস্থান না, কিন্তু হরিয়ানা রাজস্থানকে হারিয়েছিল, 36-এর উত্তর হরিয়ানা হবে।
হরিয়ানা নেই, হরিয়ানা উত্তর। 37, আন্তর্জাতিক লিঙ্গ সমতা পুরস্কার নিচের কোন দেশ প্রদান করেছে? সুইডেন, এ নম্বর অ্যান্সার। 38, পাঞ্জাবের বিভিন্ন জেলা জুড়ে আলু ফসলের যথেষ্ট ক্ষতি হয়েছে। লেট ব্লাইট, লেট ব্লাইট আলু আর টমেটোতে ক্ষতি হয়, লেট ব্লাইট, 38-এর বি নম্বর। 39, নিচের কার আসন্ন স্মৃতিকথার শিরোনাম ফোর স্টার্স অফ ডেস্টিনি? এটা হচ্ছে জেনারেল MS Naravane, 39-এর C নম্বর অ্যান্সার, নারাভানে। 40 নম্বর, নিচের কোন মন্ত্রণালয় সাম্প্রতিক national geoscience data repository portal চালু করেছে? খনি মন্ত্রণালয়, মাইন্স মন্ত্রণালয়, যেটা খনি মন্ত্রণালয়, বি নম্বর অ্যান্সার। তো ক্লাস
মন্ডল স্যারের প্র্যাকটিস সেট থেকে 28 নম্বর প্র্যাকটিস সেট থেকে 1 থেকে 40 পর্যন্ত জিকে খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, স্কিপ করবে না, দেখতে থাকবে। শুরু করা যাক সময় নষ্ট না করে। 1 থেকে 5 পর্যন্ত প্রথম প্রশ্ন দেখছো। প্রথম প্রশ্ন হচ্ছে অজন্তা গুহাচিত্র কোন সময়কার চিত্রকলা? গুপ্ত বংশ, গুপ্তকালের, সি নম্বর অ্যান্সার। 2 নম্বর, কোন শিলালিপি থেকে অশোকের কলিঙ্গ যুদ্ধের সম্পর্কে জানা যায়? 13তম শিলালেখ ত্রয়োদশ, বি নম্বর অ্যান্সার। 3 নম্বর, কত সালে ছত্রপতি শিবাজির রাজ্যাভিষেক ঘটেছিল? 1674 সাল, সি নম্বর অ্যান্সার। 4 নম্বর, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কাকে ভারতের নবজাগরণের অগ্রদূত বলা হয়? রাজা রামমোহন রায়, ভারত পথিক, 4-এর এ নম্বর। 5 নম্বর, the partition of India is only solution, এই উক্তিটি কার? গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। The partition of India is the only solution, Mohammad Ali জিন্নার উক্তি, ডি নম্বর অ্যান্সার। 6 থেকে 9। 6 নম্বর, কফি বাগানে ছায়া প্রদানকারী বৃক্ষ হিসেবে কোন গাছ ব্যবহৃত হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। কফি বাগানে ছায়া প্রদানকারী বৃক্ষ হিসাবে কোন গাছ ব্যবহৃত হয়? তুন গাছ, 6-এর বি নম্বর। 7 নম্বর, শতদ্রু গিরিখাতের মধ্য দিয়ে কোন গিরিপথটি প্রবেশ করেছে? শিপকিলা, বি নম্বর অ্যান্সার শিপকিলা। 8 নম্বর, নাগাল্যান্ডের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সারামতি, সারামতি বা সরামতি, সি নম্বর অ্যান্সার। 9 নম্বর, কৃষ্ণা জল বিবাদের সঙ্গে কোন রাজ্যটি অন্তর্ভুক্ত নয়? এই প্রশ্নটা সবাই অন্তর্ভুক্ত, কিন্তু উত্তর রেখেছে তেলেঙ্গানা, 9-এর ডি নম্বর। 10 থেকে 13। 10 নম্বর, কোপাই ও বক্রেশ্বর মিলিত প্রবাহ হলো কোয়াই, কইয়া বা কুলা, কইয়া বা কুলা, ডি নম্বর অ্যান্সার। 11 নম্বর, সুপ্রিম কোর্ট কোন মামলায় সংবিধানের মৌলিক কাঠামোর কথা ঘোষণা করেছিল? কেশবানন্দ ভারতী মামলা, বি নম্বর অ্যান্সার। 12 নম্বর, নিম্নলিখিত কোন সংশোধনী আইনটি পণ্য ও পরিষেবা কর জিএসটি এর সঙ্গে সম্পর্কযুক্ত? 101তম, 12-র এ নম্বর।
13 নম্বর, কাকে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে পদচ্যুত করা হয়? রাষ্ট্রপতি। 13-র এ নম্বর। 14 থেকে 18। 14 নম্বর, রাজ্যপাল কখন রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করেন? ডি নম্বর অপশনটা দেখো পরে উপর থেকে, ডি নম্বরে যদি তার মনে হয় রাজ্য সরকার প্রশাসন চালাতে পারছে না, ডি নম্বর অ্যান্সার। 15 নম্বর, নিম্নলিখিত কোনটি তৃতীয় ক্ষেত্রের অর্থনীতি? ব্যাংক এবং বীমা শিল্প, ডি নম্বর অ্যান্সার। 16 নম্বর, সরকারি ভর্তুকি প্রদানকে কি বলা হয়? ঋণাত্মক কর। 16 নম্বর, 16-র এ নম্বর ঋণাত্মক কর। 17 নম্বর, কোন পরিকল্পনা মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ এবং অর্থনৈতিক স্থিতাবস্থা বজায় রাখার উদ্যোগ নিয়েছিল? পঞ্চম, 1974 থেকে 1979, বি নম্বর অ্যান্সার। 18 নম্বর, পঞ্চম পরিকল্পনা কে প্রস্তুত করেছিলেন? ডিপি ধর। 18-র এ নম্বর ডিপি ধর। 19 থেকে 22। 19 নম্বর, ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের শতকরা মাত্রা কত? এর আগে এসেছিল এটা 40%। কত পার্সেন্ট? 40%, সি নম্বর অ্যান্সার। 20 নম্বর, সোডিয়াম প্লাস আয়ন যেটা লোহার 2+ মানে দুটো করে ইলেকট্রন ত্যাগ, কোবাল্ট 3টে ইলেকট্রন ত্যাগ, জিঙ্ক দুটো ইলেকট্রন ত্যাগ, এর মধ্যে কোনটি বা কোনগুলি সন্ধিগত মৌলের আয়ন নয়? ডি নম্বর অ্যান্সার, সোডিয়াম প্লাস মানে একটা ইলেকট্রন ত্যাগ করেছে এবং জিঙ্ক দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, যার ফলে 2+ হয়ে গেছে। 20-র হচ্ছে ডি নম্বর। এই প্রশ্নগুলো টাফ হয়। 21 নম্বর, সূর্যের শক্তি উৎপন্ন হয়, বি নম্বর অ্যান্সার দেখো, হাইড্রোজেন এবং হিলিয়াম পরমাণুর ফিউশন বিক্রিয়ার দরুন, ফিউশন নাভিকীয় সংলয়ন যেটা, 21-এর বি নম্বর অ্যান্সার। 22 নম্বর, মানবদেহের কোন টিস্যুটি শরীরের 79তম অঙ্গ? মেসেন্ট্রি। 22-এর এ নম্বর মেসেন্ট্রি। 23 থেকে 27। 23 নম্বর, মানুষের শরীরে কটি গুরুত্বপূর্ণ পেশি আছে? বলেছে এখানে গুরুত্বপূর্ণ 639টা মোট, তার মধ্যে গুরুত্বপূর্ণ 630টা। উত্তর হবে বি নম্বর অ্যান্সার। 23 নম্বর, 23 নম্বর গেল। 24 নম্বর, শরীরের সবচেয়ে ছোট পেশির নাম স্টেপিডিয়াস, সবচেয়ে বড় বড় পেশি সার্টোরিয়াস। 24-এর ডি নম্বর অ্যান্সার। 25 নম্বর, মানুষের শরীরের চুল যে পদার্থ দিয়ে তৈরি ঠিক সেরকম পদার্থ দিয়ে তৈরি হলো, উত্তর কি হবে? নখ। সি নম্বর অ্যান্সার নখ। 26, ইলেকট্রোকার্ডিওগ্রাম পরীক্ষাটির কাজ কি? এটা হৃদয় স্পন্দনকে মাপে। 26-এর ডি নম্বর। 27, জিকা ভাইরাস রোগ কার মাধ্যমে ছড়ায়? মশা। 27-এর এ নম্বর অ্যান্সার। 28 থেকে 30। 28 নম্বর, এইডস এর পুরো নাম acquired immuno deficiency syndrome, B number answer. 29, কোন লেন্স ব্যবহার করা হয় ভগ্ন দৃষ্টি অ্যাস্টিগম্যাটিজম কে সংশোধন করার জন্য? বেলনাকার লেন্স, এ নম্বর অ্যান্সার সিলিন্ড্রিক্যাল।
29-এর এ। 30 নম্বর, অ্যানজিওগ্রাম বলতে কি বোঝায়? এটা একটি চিকিৎসাজনিত পরীক্ষা, 30-এর এ নম্বর। 31 থেকে 36। 31 নম্বর, জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? সাহিত্য, এ নম্বর অ্যান্সার। জি শঙ্কর কুরুপ পেয়েছিল প্রথম। 32, পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? পোঙ্গল হচ্ছে তামিলনাড়ু, বি নম্বর অ্যান্সার। 33, কলমকারী চিত্রশৈলীর উৎপত্তি হচ্ছে অন্ধ্রপ্রদেশ আর ফুলকারি হচ্ছে মধ্যপ্রদেশ, 33-এর ডি নম্বর। 34, নিম্নলিখিত কোনটি ইনডোর গেম নয়? লন টেনিস, বাইরেও খেলা হয় ভেতরেও খেলা হয়। 34-এর ডি নম্বর লন টেনিস। 35, পিসি শব্দটির অর্থ হচ্ছে personal computer, A number answer. 36, national industrial corridor development প্রোগ্রামের আওতায় কয়টি করিডোর তৈরি করা হচ্ছে? 11টি, 36-এর বি নম্বর। 37 থেকে 40। 37 নম্বর, সম্প্রতি বিজ্ঞানীরা এনসেলাডাস উপগ্রহে হাইড্রোজেন সায়ানাইড শনাক্ত করেছেন, যা প্রাণ গঠনের জন্য একটি অত্যাবশ্যক অণু। এনসেলাডাস কোন গ্রহের উপগ্রহ? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, শনি গ্রহের, 37-এর বি নম্বর। 38, সাম্প্রতিক নিচের কে ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন? Arvind Panagariya, C number answer, Arvind Panagariya. 39, X-59, যেটি সন অফ কনকর্ড নামেও পরিচিত, এটি কোন দেশের একটি পরীক্ষামূলক সুপারসনিক বিমান? আমেরিকা, সি নম্বর অ্যান্সার। 40, নিচের কোন শহরের নাম পরিবর্তন করে ছত্রপতি সম্ভাজিনগর করা হয়েছে? ঔরঙ্গাবাদ, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ, বি নম্বর অ্যান্সার। তো 28 নম্বর সেট কমপ্লিট হলো 1 থেকে 40 পর্যন্ত। খুবই গুরুত্বপূর্ণ জিকে ছিল এবং এই সেটের জিকেগুলো সব।